আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. أفحكم الجاهلية يبغون، ومن أحسن من الله حكما لقوم يوقنون. عن ابن عباس قال: قال رسول الله صلى الله عليه وسلم: أبغض الناس إلى الله ثلاثة: ملحد في الحرام، ومبتغ في الإسلام سنة الجاهلية، ومطلب دم امرئ بغير حق لفرق دماه. رواه البخاري. عن ابن مسعود قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا ظهر الزنا والربا في قرية فقد أحلوا بأنفسهم عذاب الله. رواه أحمد بإسناد صحيح. عن أبي بكر أن رسول الله صلى الله عليه وسلم قال: لا يدخل الجنة جسد غذي بالحرام. رواه البيهقي في شعب الإيمان بإسناد حسن. عن ثوبان قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك. رواه مسلم. আজকের তেরো মাইল গড়িয়া মুকুন্দপুর দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসার উদ্যোগে ষোলতম বার্ষিকীর দুদিন ব্যাপী প্রথম দিবসে আয়োজিত প্রথম দিনের আমল করার জন্য এটা ঠিক, কিন্তু আমলের পূর্বে বিদ্যা অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের প্রথম একটা আয়াত নাযিল করেছেন, প্রথম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বলছেন পড়াশোনা করো, জ্ঞান অর্জন করো, পড়াশোনা করো, জ্ঞান অর্জন করো। যিনি তোমাকে সৃষ্টি করেছেন সেই প্রতিপালকের নামে পড়াশোনা করো। তাহলে আমাদেরকে দ্বীনের জ্ঞান, ইসলামের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান আগে শিখতে হবে, অর্জন করতে হবে। কিন্তু আজকে আমরা দুনিয়াবি বিদ্যা অর্জন করার জন্য প্রতিযোগিতায় নেমেছি। দুনিয়া বিদ্যা, দুনিয়াকে উপার্জন করার জন্য দুনিয়ার জ্ঞান, এবং আমার ছেলে আমার মেয়েকে দুনিয়াবি সার্টিফিকেট নেওয়ার জন্য তার পিছনে পিতামাতা এত পরিশ্রম করছে, ত্যাগ স্বীকার করছে, যেটা ইসলামী শিক্ষার ক্ষেত্রে করছে না। এটা হাদিস লক্ষ্য করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাআলা ইউবগিদু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া ওয়া জাহিলিন বিল আখিরাহ। নিশ্চয় আল্লাহ প্রত্যেক ওই ব্যক্তির উপরে গজব নাজিল করেন যেই ব্যক্তিটা দুনিয়াবি ব্যাপারে পণ্ডিত কিন্তু দ্বীনের ব্যাপারে মূর্খ। কিসের ব্যাপারে মূর্খ? দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, শরীরের উপরে জ্ঞান রাখে, যারা জান্নাত জাহান্নাম সম্পর্কে জ্ঞান রাখে এরাই আল্লাহকে মান্য করে। আল্লাহ বলছেন ইউতিল হিকমাতা মান ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা জ্ঞান দান করি। ওয়া মায়ুতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আর যাকে আমি জ্ঞান দিই সে অনেক কল্যাণ প্রাপ্ত হয়। যাকে আমি কোরআন হাদিসের জ্ঞান দিই সে অনেক কল্যাণ প্রাপ্ত হয়। ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, শিক্ষিত নারী পুরুষ ছাড়া কেউ উপদেশ গ্রহণ করে না। শিক্ষিত শিক্ষিতা নারী পুরুষ ছাড়া কেউ ইসলাম মানে না। আপনি ইসলাম জানলে তো মানতে পারবেন, আপনি তো ইসলাম জানলে তো আমল করতে পারবেন। আপনি ইসলামের জ্ঞানই নাই, ইসলামের আদবই নাই, শিষ্টাচারই নাই, আপনি মানবেন কি করে? আল্লাহ বলছেন যারা কোরআন হাদিস জানে তারাই তো মানে, যারা কোরআন হাদিস জানে তারাই তো মানে। দেখেন, আপনার ছেলেকে যদি আপনি কোরআন হাদিস শিক্ষা দেন তাহলে সে অনুযায়ী সে আমল করবে, আর যদি কোরআন হাদিস শিক্ষা না দেন তাহলে সে আমল করতে পারবে না, সে জাহেল থাকবে, সে অজ্ঞ থাকবে, সে মূর্খ থাকবে। এই জন্য প্রত্যেক পিতামাতাকে সচেতন হতে হবে।
আমার ছেলে মেয়েকে কোরআন হাদিসের জ্ঞান দিব। বিশ্বাস করেন, মৌলিক জ্ঞান, প্রধান জ্ঞান হচ্ছে কোরআন হাদিসের জ্ঞান, ইসলামের জ্ঞান। যেই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে এসেছে, যেই জ্ঞান প্রচারণা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে জ্ঞান ভিক্ষা চেয়েছেন। আল্লাহর কাছে জ্ঞান বিদ্যা ভিক্ষা চাইতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, প্রতিপালক আমি তোমার কাছে উপকারী বিদ্যা চাই। কি বিদ্যা চাই? আমার কথা কি বুঝতে পারেন? এক খেয়ালে খুব মনোযোগ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তোমার কাছে আমি উপকারী বিদ্যা চাই। আরেকবার দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ইলমি লা ইয়ানফাউ, আল্লাহ আমি ওই বিদ্যা থেকে আশ্রয় চাই, তোমার কাছে বাঁচতে চাই, যেই বিদ্যা উপকার করে না, যেই বিদ্যা আমার উপকারে আসবে না, সেই বিদ্যা আমি চাই না। লক্ষ্য করুন, দুটা দোয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বলতেন আল্লাহর নিকটে। এই যুবকেরা শোনো, পিতামাতা আপনি শোনেন, যারা অভিভাবক, আপনার ছেলে মেয়েকে যে কোনো মূল্যে কোরআন হাদিসের বিদ্যা শিক্ষা দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটা দোয়া করতেন। প্রথম দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, প্রতিপালক তোমার কাছে ওই বিদ্যা চাই যেই বিদ্যা উপকারে আসে, যেই বিদ্যা ইমানের উপকার করে, আকীদার উপকার করে, তাওহীদের উপকার করে, তোমার প্রতি বিশ্বাস আনার উপকার করে, পরকালের উপকার করে, জান্নাতের উপকার করে, এই বিদ্যা চাই, ভালো উপকার করে। আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ইলমি লা ইয়ানফাউ, প্রতিপালক আমি ওই বিদ্যা থেকে তোমার কাছে আশ্রয় চাই, আমি ওই বিদ্যা থেকে বেঁচে থাকতে চাই, ওই বিদ্যা আমি চাই না যেই বিদ্যা উপকার আসে না। আপনি বলছেন আপনার ছেলেটা মাস্টার ডিগ্রি পাস, আপনি বলছেন আমার ছেলেটা অমুক বড় শিক্ষাবিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে যে, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে যে আয়ুরফাল ইলম ইয়াকসুরাল জাহাল, মূর্খতা বেশি হবে, মূর্খতা বেড়ে যাবে, মানুষের উপর থেকে বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে। আজকে আপনাকে যদি বলি, দশ বছর পূর্বে আপনার এই এলাকাতে যত শিক্ষিত নারী পুরুষ ছিল, আজকে আপনার তদন্তে কম না বেশি? হ্যাঁ, কম না বেশি? আপনার তদন্তে বেশি, কিন্তু ইসলামের তদন্তে কম।
ইসলামের তদন্তে কম আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তদন্তে কম আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের আলামত, দিন যত যাবে মূর্খতা বেড়ে যাবে, জাহালাত বেড়ে যাবে, জাহেলিয়াত বেড়ে যাবে, শিষ্টাচার থাকবে না, অশিক্ষা কুশিক্ষায় ভরে যাবে, জেনা ব্যভিচার, গান বাজনা, জুয়া আড্ডা, আপনার গীবাত পরনিন্দা, আপনার শিরক বিদাত, চুরি, হত্যা, জুয়া, লটারিতে সমাজ একাকার হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের আলামতের মধ্যে কি রয়েছে? দিন যত যাবে মূর্খতা বেড়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দিন যত যাবে জাহালাত বেড়ে যাবে, জাহেলিয়াত বৃদ্ধি পাবে, বিদ্যা উঠে যাবে। আপনি বলছেন, বলছেন কি, আমার এলাকাতে দশ বছর পূর্বে।